বাড়ি ভাড়া দেওয়ার কথা বলে আগাম ভাড়া হিসাবে গত বছর ৫,০০০ মানুষের কাছ থেকে ৯ মিলিয়ন পাউন্ড হাতিয়ে নেওয়া হয়েছে। ভুক্তভোগীদের বেশিরভাগের বয়স হচ্ছে ১৮ থেকে ২৯ বছর। ন্যাশনাল ফ্রড ইন্টেলিজেন্স ব্যুরোর ডেটা থেকে এই তথ্যগুলো জানিয়েছে হোম অফিস। জানা গেছে, রেন্টাল ফ্রডস্টার যারা, তারা প্রথমে বাড়ি ভাড়া নিতে চায় এমন একজনকে টার্গেট করে, এরপর তার সাথে এমনভাবে নেগোসিয়েশন করে যাতে ওই ব্যক্তি স্বাভাবিক মার্কেট প্রাইসের চেয়েও কম দামে সেই বাসা ভাড়া নিতে পারে। এ সময় তারা ভুয়া বাড়ি, বাড়ির লোকেশন ইত্যাদি সরবরাহ করে। এরপর অগ্রিম ১ বা ২ মাসের বাড়ি ভাড়া ছাড়া হয়। ভাড়াটেরাও স্বল্প দামে বাড়ি ভাড়া হাতছাড়া করতে চায় না, ফলে তারা অগ্রিম ভাড়া দিয়ে রাখে। এরপর ঘটে বিপত্তি। পরবর্তীতে কন্ট্রাক্ট করা ওই লোকেরও খোঁজ পাওয়া যায় না, আবার ওই লোকেশনে গিয়ে বাড়িরও খোঁজ পাওয়া যায় না। গত বছর ইংল্যান্ড, ওয়েলস, নর্দার্ন আয়ারল্যান্ডে এভাবে প্রায় ৫,০০০ মানুষ জালিয়াতির শিকার হয়ে সর্বমোট ৯ মিলিয়ন পাউন্ড হারিয়েছেন। এসব জালিয়াতির শিকার ৪৮% মানুষের বয়স ১৮ থেকে ২৯ বছর। এছাড়া ৩০ থেকে ৩৯ বছর বয়সী মানুষও রয়েছে ২৫%। নতুন বাড়ি ভাড়া খুঁজছে এমন ছাত্র, তরুণ কর্মীদের এসব ফ্রডের ব্যাপারে সতর্ক করেছেন হোম অফিসের মিনিস্টাররা। প্রপার্টি নিজে দেখার আগে অগ্রিম ভাড়া দিতে নিষেধ করেছেন তারা। এদিকে জানা গেছে, সোশ্যাল মিডিয়া ওয়েবসাইটে বিজ্ঞাপন দেওয়া প্রপার্টির মাধ্যমে প্রায়ই ভাড়া জালিয়াতির ঘটনা ঘটছে। সরকার ফ্রড টাস্ক ফোর্সকে জালিয়াতি মোকাবেলা করার জন্য টেকনোলজির ব্যবহার বাড়ানোর নির্দেশ দিয়েছেন। ভাড়া জালিয়াতিকে একটি লজ্জাজনক অপরাধ হিসেবে অভিহিত করে ফ্রড মিনিস্টার লর্ড হ্যানসন জানান, বাড়ি ভাড়া নেওয়ার আগে প্রতিটি তথ্য ভালো করে যাচাই করতে হবে, কোনোভাবেই আগাম ভাড়া নেওয়া যাবে না। এসব ফ্রড বন্ধ করতে এবং এর পেছনে থাকা অপরাধীদের দমন করতে টেকনোলজি সংস্থাগুলোর সাথে একীভূত হয়ে কাজ করে যাচ্ছে। Asma Masum, Runner TV, London.